আকাশবাণী কলকাতা সমীক্ষা। শিরোনামঃ অবিস্মরণীয় বিরেন্দ্র কৃষ্ণ। লিখেছেন তমঘ্ন ব্রহ্ম। মাঝে আর দিন পঞ্চাশেকের ব্যবধান মাত্র। কোথাও শুরু হয়েছে খুঁটি পুজো, কোথাও প্যান্ডেলের বাঁশ বাঁধা, কোথাও চাঁদা তুলতে বেরোনো। পাল্লা দিয়ে ব্যস্ততা বেড়েছে কুমোরটুলি পালপাড়াতেও। আর ব্যস্ততা বাড়বে বাড়বে করছে আরও একদল মানুষের, যদিও তাদের দরকার কিংবা ডাক পড়বে বাকিদেরও অনেক আগে। তাদের পরিচয় ওরা রেডিওর দোকানদার কিংবা রেডিও সারাইয়ের মেকানিক। আরেক দল মানুষেরও কার্যত একই কারণে কাজের চাপ হঠাৎ বেড়ে যাবে, যারা অ্যালার্ম ক্লক বিক্রি কিংবা সারাই করেন। হবে নাই বা কেন, পুজোর আগেই আসবে মহালয়া, আর সারা বছর যেমন তেমন। কিন্তু সেই দিন তো রেডিও এবং অ্যালার্ম ক্লকই বাঙালি জীবনে কার্যত ধ্রুব তারার আসন পাবে। সেদিন ওদের ওভারটাইমের দিন। আসলে সেই কবে থেকেই তো বাঙালি নিজের পুজোর সুর বাঁধতে আশ্বিনের শারদ প্রাতের ওপরে নির্ভরশীল। সেই অভ্যেস এত বছর পরেও বদলায়নি। মাঝে মোবাইল, ইন্টারনেট, এআই কত কিছু এলো, কিন্তু বাঙালি জীবনে মহিষাসুর মর্দিনী এবং সেখানে স্তোত্রপাঠ করা মানুষটির জায়গা এতটুকুও বদলালো না। আর বদলাবে এই আশা করাও মুশকিল, কারণ এই বাঙালি জাতি যাকে মহানায়ক বানিয়েছে, যিনি এই জাতির প্রাণের নায়ক, যাকে একবার দর্শন কিংবা শ্রবণের জন্য মানুষ পাগল, সেই উত্তম কুমার স্বয়ংও হার মেনেছিলেন এই মানুষটির কাছে। উনিশশো ছিয়াত্তর সালে কোনো এক অজানা কারণে আকাশবাণী মহিষাসুর মর্দিনীর পরিবর্তে ধ্যানেশ নারায়ণ চক্রবর্তী রচিত দেবী দুর্গতিহারিণী নামে একটি ভিন্ন অনুষ্ঠান মহালয়ার দিন একই সময়ে সম্প্রচার করে, যেখানে উত্তম কুমারের সঙ্গে শোনা গিয়েছিল হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে, লতা মঙ্গেশকর, আশা ভোঁসলে, আরতি মুখোপাধ্যায়, সন্ধ্যা মুখোপাধ্যায়ের মতো প্রথিতযশা শিল্পীদের কণ্ঠ, যাদের অবস্থান শ্রোতাদের হৃদয়ে। কিন্তু ওই মানুষটির কণ্ঠস্বর এবং মহিষাসুর মর্দিনীর বিপুল জনপ্রিয়তার কারণে বাঙালি এই নতুন অনুষ্ঠানটিকে মেনে নেননি। অনুষ্ঠান শেষ হতেই বিশাল জনতা আকাশবাণীর সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তৎকালীন আকাশবাণীর একজন জনপ্রিয় উপস্থাপক মিহির বন্দ্যোপাধ্যায়ের কথায়, দেবী দুর্গতিহারিণী অনুষ্ঠানটির সম্প্রচারের মাঝপথেই টেলিফোনে শ্রোতাদের অবর্ণনীয় গালিগালাজ আসতে শুরু করে অকথ্য ভাষায়। অনুষ্ঠান শেষ হতে না হতেই আকাশবাণী ভবনের সামনে সমবেত হয় বিশাল জনতা।
ফটকে নিয়োজিত প্রহরীরা সামাল দিতে হিমশিম খেয়ে যান। ফটকের গেট ভেঙে ঢুকে পড়তে চায় উত্তাল মানুষের দল। এই জনরোষ সামলাতে না পেরে এবং জনগণের দাবিতে আকাশবাণী সে বছরই দুর্গা ষষ্ঠীর দিন পুনরায় বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে পূর্বের মহিষাসুর মর্দিনী সম্প্রচার করে এবং উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দ থেকে আজ পর্যন্ত নির্ধারিত সময়েই মহিষাসুর মর্দিনী সম্প্রচারিত হয়ে আসছে। এতক্ষণে নিশ্চয়ই বুঝেছেন কার কথা বলছি। তিনি বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, বাঙালির মহালয়ার চিরপ্রাতঃস্মরণীয় ভদ্রলোক, যার গলায় শ্লোক পাঠ শুনলে স্কুল কলেজের পড়ুয়ারা পুজোর পরিকল্পনা শুরু করে। কর্মসূত্রে যারা বাড়ির বাইরে রয়েছেন তারা বুকে একরাশ আশা আর হাতে ছুটির দরখাস্ত নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দৌড়োদৌড়ি শুরু করে। সেই সব বন্ধুরা যাদের সঙ্গে একসময় দিনে দুবেলা দেখা হতো, কিন্তু এখন ঠাঁই কেবল হোয়াটসঅ্যাপ গ্রুপে, তারা নতুন করে রিইউনিয়নের পরিকল্পনা আরম্ভ করে। তিনি আমাদের প্রাণের মানুষ, যিনি বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসবের সুর বেঁধে দেন। তিনি বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। সমীক্ষা শেষ হল। শিরোনাম ছিল অবিস্মরণীয় বীরেন্দ্রকৃষ্ণ। লিখেছেন তমঘ্ন ব্রহ্ম।